স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যেই বউকে বুকে জড়িয়ে ধরবে, তখন তোমার ভীষণভাবে আমার কথাই মনে পড়বে। আমার বুকের কলহাস্য এবং নিছক বুকের স্পর্শ, আমার রূপের টুকরো টুকরো অনুষঙ্গ, হাতের নরম আঙুলগুলো তোমার চুলে খেলা করবে। এসব কথা বাড়িয়ে বলা একদমই নয়। যখন তুমি আমায় নিয়ে জড়িয়েছিলে, তখন থেকেই আমার ভুরু, চিবুকের ডোল, শাড়িতে ঢাকা পায়ের পাতা বুঝতে পারল অন্য কোনো মেয়ের সঙ্গে শুয়ে থাকলেও পাপের মতো এসব কথা শোনাই যেন কেমন করে পাপের গতি ভয় হারালো। পাপও এত পবিত্র হয় জানা ছিল না। সেই যাই হোক, এবার তুমি যে মুহূর্তে প্রেমে পড়বে, তক্ষুনি ঠিক এমনভাবেই আমার কথায় মনে পড়বে।